Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আমার এই ভিডিওতে আমি মধ্যপ্রাচ্য অর্থাৎ মিডল ইস্ট থেকে ইউরোপের সেনজেন দেশে মুভ করার যেই সুযোগটি আমাদের ক্রিয়েট হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, মধ্যপ্রাচ্যে যেসব প্রবাসী কাজ করছেন, দক্ষ প্রবাসী, তাদের জন্য সম্ভাবনাময় দেশ ক্রিয়েট হয়েছে বুলগেরিয়া। ভিউয়ার্স, আমরা বুলগেরিয়ার জন্য বেশ কিছু রিকুইজিশন পেয়েছি এবং বেশ কিছু কোম্পানির সাথে আমরা কন্ট্রাক্ট করেছি। তারা বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। এই ক্ষেত্রে তারা সরাসরি বাংলাদেশ থেকে আপাতত বুলগেরিয়ার জন্য আমরা ভিসা প্রসেস করব না, যেহেতু বাংলাদেশে বুলগেরিয়ান যেই এম্বাসি বা ভিসা সেন্টারের কার্যক্রম এখনো শুরু হয়নি। সেক্ষেত্রে প্রবাসে থাকা যারা বিশেষ করে মিডল ইস্টে আছে তাদের জন্য আমরা এই সুযোগটি কাজে লাগাতে চাই। তো বুলগেরিয়া ভিউয়ার্স, আপনারা জানেন রিসেন্টলি সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে। সেই দেশে প্রচুর কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ চলমান এবং সেখানে প্রচুর সংখ্যক গেস্ট ওয়ার্কার দরকার। তো আমরা রিসেন্ট যে রিকুইজিশন পেয়েছি সেটি হলো একটি কনস্ট্রাকশন কোম্পানি থেকে আমরা বেশ কিছু রিকুইজিশন পেয়েছি এবং অন্যটি হলো হোটেল। তো ভিউয়ার্স, আপনাদের যাদের মধ্যপ্রাচ্যে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজের এক্সপিরিয়েন্স আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আমরা বুলগেরিয়ার ভিসা প্রসেস করব। এর বাইরে যদি কনস্ট্রাকশনে দক্ষ স্কিল ওয়ার্কার থাকে, ওয়েল্ডার এবং ম্যাশন ওয়ার্কার, সেক্ষেত্রে তাদেরও ভিসা আমরা প্রসেস করতে যাচ্ছি। ভিউয়ার্স, বর্তমানে বুলগেরিয়ার স্যালারিও অনেক হাই এবং বুলগেরিয়ার যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদের জন্য বুলগেরিয়ার ভিসা রেশিও প্রায়ই শতভাগ এবং ইউরোপে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে যেই সমস্যার সম্মুখীন হয় সেটা হলো লং টাইম প্রসেসিং। এক্ষেত্রে আমি আশ্বস্ত করতে পারি মাত্র তিন থেকে চার মাসে আপনারা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ থেকে বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ সেনজেন ভিসায় আপনারা যেতে পারবেন। ভিউয়ার্স, ওয়ার্ক পারমিট ভিসায় বুলগেরিয়া যেতে হলে এবং আমাদের যে প্যাকেজ আছে এবং যেই যেই কাজের রিকুইজিশন আছে সেই সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে জেনে নেবেন রেট এবং everything. Thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।